মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেই মানুষটা যে ব্যথাটা দেয় সেটা খুবই দীর্ঘস্থায়ী হয়। জীবনে এমন কিছু মানুষ আসে যে মানুষগুলো আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে স্বপ্ন দেখায়, আমাদের সাথে থাকবো এরকম নানান ধরনের কথা, নানান ধরনের স্বপ্ন দেখায়, কিন্তু দিন শেষে কি করে জানেন? সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়। আর ওই যে ব্যথাটা পাওয়া যায়, ওই ব্যথাটা চাইলেই ভোলা যায় না। কেন বলা যায় না জানেন? কারণ আপনি তো সত্যিকারভাবে ভালোবাসছেন, আপনি তো সত্যিকারভাবে তাকে চাইছেন। আর সেই মানুষটা যখন আপনার সাথে প্রতারণা করে, আপনাকে ছেড়ে চলে যায়, ওই ব্যথা কোনোদিনও মোছা যায় না। মানুষ আসে ক্ষণস্থায়ীর জন্য, কিন্তু যে ব্যথাটা দেয়া যায় ব্যথাটা দীর্ঘস্থায়ী হয়। যেই ব্যথার কারণে সবসময় হাসি মুখের মানুষটাও আর কখনো হাসে না। যেই ব্যথার কারণে তার জীবনে যে আনন্দ মুহূর্তটুকু আছে, আনন্দ মুহূর্তটুকু ছিল, সব কিছু দুলেশ্বর হয়ে যায়। যেই ব্যথার কারণে পুরো জীবনটাই তছনছ হয়ে যায়। আর অপর অপর পাশের মানুষটা, যে মানুষটা ক্ষণস্থায়ীর জন্য আসছিল, সেই মানুষটা দিব্যি ভালো থাকে। সেই মানুষটা একটাবার ওই মানুষটার কথা মনেও করে না, কখনো ভাবেও না যে ওই মানুষটা কেমন আছে বা কিরকম থাকবে। কিছুক্ষণ কিছুদিনের জন্য জীবনে আসে, তারপর জীবনটাকে শেষ করে দিয়ে চলে যায়। অপর পাশের মানুষটা দুঃখে দুঃখে, ব্যথায় ব্যথায় ব্যথিত হয়ে জীবনটা পুরো শেষ করে দেওয়ার মতো হয়। কখনো হাসে না। হাজার মানুষ থাকা সত্ত্বেও তা সে কারোর সাথে কথা বলে না, একাকিত্বতা বেছে নেয়। কেন জানেন? ওই মানুষটাকে প্রচুর পরিমাণে ভালোবাসছিল। তাই আসলে একটা কথা কি জানেন, এই সমাজে সত্যিকারভাবে ভালোবাসার মূল্যায়ন কেউ করে না। আপনি যখন কারো প্রতি দুর্বলতা দেখাবেন, তখনই আপনাকে সে হোঁচট খাওয়াবে, তখনই সে আপনাকে ফিসে দেবে, আর আপনি সেই ব্যথা নিয়ে সারা জীবনটা জ্বলতে হবে। সেই ব্যথা নিয়ে আপনার সারা জীবনটা শেষ করে দিতে হবে। তাই এমন কিছু মানুষকে ভালোবাসেন যে আপনাকে ভালোবাসে। আমরা তো অনেকেরই ভালোবাসি, যে আমাকে ভালোবাসে বা আপনাকে ভালোবাসে তাকে প্রাধান্য দেন, তাকে ধরে রাখেন, তাকে অবহেলা কখনোই করেন না। তাহলে জীবন থেকে সুখ নামের জিনিস জিনিসটা হারিয়ে যাবে। জীবনে কখনোই আর সুখী হতে পারবেন না।
কিন্তু এই ব্যথার কারণ শুধু একটাই, আপনি সত্যিকারভাবে কাউকে ভালোবাসছিলেন। আর যে মানুষটা সত্যিকারভাবে ভালোবাসে সেই মানুষটা সারা জীবন ব্যথাই পায়। সেই মানুষটার কষ্টগুলো কেউ কখনো বোঝার চেষ্টা করে না। দিনে দিনে সেই মানুষটা শেষ হয়ে যায়। আসলে ওই মানুষগুলোই ভালো থাকে, কিন্তু ওই মানুষগুলোর কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, জীবনটা সুখী হবে।